এই বাড়িতে পাকিস্তানি হানাদার বাহিনী ক্যাম্প ছিল এবং তার পাশে হচ্ছে মুক্তিবাহিনী চরম যুদ্ধ হয়েছিল এবং এই বাড়ি কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। এখন আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার সব থেকে লম্বা গ্রাম শিমরাইলে পাখির চোখে তুলে ধরবো ব্রাহ্মণবাড়িয়া জেলার সব থেকে লম্বা গ্রাম শিমরাইলকে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি ইউনিয়নের অন্তর্গত শিমরাইল গ্রাম। যতদূর জানা যায়, কালিদাস শহরের মাঝখানে সৃষ্টি হওয়া একটি লম্বা চর বা আইলকে কেন্দ্র করে আজ থেকে প্রায় 450 বছর আগে কিছু সংখ্যক কৃষিজীবী ও মৎস্যজীবী জনগোষ্ঠী এখানে প্রথম বসতি স্থাপন করেন। শায়রের এক বিশাল সীমারেখা ধরে জনপদটি গড়ে ওঠার কারণে এর নাম হয়েছিল শিম আইল, যা কালের পরিক্রমায় মানুষের মুখে মুখে শিম আইল থেকে শিমরাইল নামকরণ হয়েছে বলে জানা যায়। এ হচ্ছে শিমরাইল উত্তরপাড়া আশরাফিয়া জামে মসজিদ। মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে 2006 সালে। অর্থাৎ শিমরাইল উত্তরপাড়ার সকল মুসলমান ভাইরা কিন্তু এই মসজিদে জুমার নামাজ আদায় করে। মসজিদটি ইসলামিক শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। ভিডিওটি স্পন্সর করেছে ঈশাননগর চৌরাস্তা ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংক। এ ব্যাংকের মাধ্যমে অর্থ জমা উত্তোলন, অর্থ স্থানান্তর, এনআইডি ও গোপন নাম্বারের মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স প্রদান, স্বল্প ও দীর্ঘমেয়াদী ডিপিএস, এফডিআর, এছাড়াও প্রবাসী ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ ঋণ সুবিধা সহ নানান সুবিধা। এই হচ্ছে শিমরাইল উচ্চ বিদ্যালয়। আর উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1921 সালে, অর্থাৎ 1921 সাল থেকে শিমরাইল গ্রামের মাধ্যমিক শিক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর এই বিদ্যালয়ের মাধ্যমে কিন্তু এই গ্রামের ছেলেমেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং এই বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী আছে দেশের নামকরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে পড়াশোনা করছেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বাংলাদেশের উচ্চ পর্যায়ে চাকরি করছেন। তাছাড়া শিমরাইল গ্রামের শিক্ষার হার বৃদ্ধিতে এবং শিমরাইল গ্রামের সামাজিক উন্নয়ন এবং মানুষের মানসিক উন্নয়ন শিমরাইল উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। আমার দেখা মেহারি ইউনিয়নের সবথেকে সুন্দর একটি ঈদগাহ মাঠ হচ্ছে এটি, যেটি শিমরাইল গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে কিন্তু শিমরাইল গ্রামের সকল মুসলমান ভাইয়েরা পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার একসাথে ঈদের নামাজ আদায় করে থাকেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন শিমরাইল উত্তরপাড়া শান্তিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1989 সালে, অর্থাৎ 1989 সাল থেকে কিন্তু শিমরাইল উত্তরপাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি একটি শিমরাইল গ্রামের ঐতিহ্যবাহী বাড়ি এবং এই বাড়িটি কিন্তু অত্যন্ত প্রাচীন। এই বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছে রাধাচরণ ভৌমিক। এই বাড়িতে পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু ক্যাম্প করেছিল। মুক্তিবাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই বাড়িতে পাকিস্তানি হানাদার বাহিনী ক্যাম্প ছিল এবং তার পাশে হচ্ছে মুক্তিবাহিনী চরম যুদ্ধ হয়েছিল এবং এই বাড়ি কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। এই হচ্ছে শিমরাইল বল্লভপুর আনন্দভবন ব্রিজ। আর জায়গাটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা এবং কসবা উপজেলার সবথেকে ভাইরাল জায়গা এটি। প্রতি বছর বর্ষার সময় এবং দুইটি ঈদকে কেন্দ্র করে হাজার হাজার পর্যটক আসেন এখানকার সৌন্দর্য উপভোগ করতে। এ হচ্ছে শিমরাইলের ঐতিহ্যবাহী বাজার, যে বাজারটি 100 বছরের পুরনো বাজার। একটা সময় ছিল এই বাজার অত্যন্ত জমজমাটপূর্ণ ছিল, কিন্তু বর্তমান সময়ে কালের পরিক্রমায় বাজারটি কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে গিয়েছে। তারপরে এটি কিন্তু শিমরাইল গ্রামের একটি ঐতিহ্যবাহী বাজার। শিমরাইল গ্রামের মানুষ এই বাজার থেকে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস বাজার সদাই করে থাকেন। এই বাজারে শিমরাইল গ্রামের মানুষ বিভিন্নভাবে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, অর্থাৎ শিমরাইল গ্রামে কিন্তু বেশ কিছু সনাতন ধর্মী ভাই বোনেরা আছেন, তাদের ধর্মীয় উপাসনালয় অর্থাৎ মন্দির। এই মন্দিরটি কিন্তু 200 থেকে 250 বছরের পুরাতন একটি মন্দির এবং এই মন্দিরে কিন্তু প্রতি বছর শিমরাইল গ্রামের যে সনাতন ধর্মী ভাই বোনেরা আছেন তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পূজা করে থাকেন, তারপর হচ্ছে কীর্তন করে থাকেন। এই জায়গাটি অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী। এই হচ্ছে শিমরাইল সাতপাড়া দাখিল মাদ্রাসা। আর এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে 1977 সালে, অর্থাৎ 1977 সাল থেকে শিমরাইল সাতপাড়া এবং শিমরাইল গ্রামের ছেলে মেয়েদের আরবি শিক্ষার ক্ষেত্রে এবং ইসলামিক শিক্ষার ক্ষেত্রে এই মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই মাদ্রাসার ছেলেমেয়েরা আরবি শিক্ষা গ্রহণ করে বিভিন্ন মসজিদ মাদ্রাসা ইমামতি করছে এবং এই মাদ্রাসার মাধ্যমে কিন্তু ইসলামী শিক্ষার প্রসার হচ্ছে। অর্থাৎ শিমরাইল গ্রামের আরবি শিক্ষা এবং ইসলামিক শিক্ষার ক্ষেত্রে এই শিমরাইল সাতপাড়া দাখিল মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে। এই হচ্ছে শিমরাইল সাতপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1940 সালে, অর্থাৎ 1940 সাল থেকে শিমরাইল সাতপাড়ার সকল ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু শিমরাইল গ্রামের নৌকাঘাট। আদি গ্রাম বাংলার ঐতিহ্য নৌকাঘাটটি এখানে ছিল, কিন্তু পানি কমে যাওয়ার কারণে নৌকাঘাটটি কিন্তু এখন নাই। এখান থেকে নবীনগর, কালীগঞ্জ, তারপর হচ্ছে কুটি, বিভিন্ন জায়গায় নৌকা আসা যাওয়া করে থাকেন।
এই হচ্ছে শিমরাইল বটতলির মোড়, অর্থাৎ আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই বট গাছকে কেন্দ্র করে এই জায়গাটা কিন্তু বটতলি বলা হয়। এবং এখানে কিন্তু তিনটি রাস্তা কেন্দ্রবিন্দু, অর্থাৎ আমার ঠিক ডান পাশে হচ্ছে কালীগঞ্জ থেকে আসা যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটি, এবং আমার ঠিক বাম পাশে হচ্ছে বল্লভপুর থেকে আসার রাস্তা, এবং আমার ঠিক সামনে হচ্ছে শিমরাইলের ভিতর দিয়ে কুটি গিয়েছে। অর্থাৎ শিমরাইল গ্রামের উত্তরাংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই বটতলির মোড়। এই হচ্ছে শিমরাইল নিউ মার্কেট। এখানে বেশ কিছু দোকান আছে। শিমরাইল গ্রামের মানুষ কিন্তু এই জায়গা থেকে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস তারা বাজার সদাই করে থাকেন। এবং আমার ঠিক সামনে হচ্ছে সিএনজি স্টেশন, অর্থাৎ শিমরাইল থেকে কুটি আসা যাওয়ার জন্য যে সিএনজি স্টেশন, এটা কিন্তু শিমরাইল নিউ মার্কেটে অবস্থিত। এ হচ্ছে শিমরাইল সাতপাড়া বাইতুন নূর জামে মসজিদ। মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে 2003 সালে, অর্থাৎ 2003 সাল থেকে কিন্তু শিমরাইল সাতপাড়ার মুসলমান ভাইরা এই মসজিদে জুমার নামাজ আদায় করে থাকেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। এই হচ্ছে শিমরাইল সাতপাড়া ঈদগাহ মাঠ এবং তার পাশেই রয়েছে কিন্তু শিমরাইল সাতপাড়া কবরস্থান। অর্থাৎ শিমরাইল সাতপাড়া ঈদগাহ মাঠ এবং কবরস্থান কিন্তু দুটোটা পাশাপাশি রয়েছে এবং এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমি এর আগে ভিডিও যে করেছিলাম এখানে আসি নাই, কিন্তু আমাকে অনেকেই কমেন্টস করে জানিয়েছেন যে এখানে আসার জন্য, তাই আজকে আসলাম। জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। এবং এখানকার যে ঈদগাহ মাঠের যে বাগানের চিত্র এবং তার পাশে কবরস্থানের দৃশ্যটা সত্যি অসাধারণ। এ হচ্ছে শিমরাইল মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর এই মসজিদটিতে কিন্তু শিমরাইল মধ্যপাড়ার সকল মুসলমান ভাইয়েরা একসাথে জামাতে জুমার নামাজ আদায় করে থাকেন। মসজিদ প্রাঙ্গণটি নির্মাণ কাজ চলমান, কিন্তু মসজিদ প্রাঙ্গণটি কিন্তু অত্যন্ত সুন্দর। শিমরাইল সাতপাড়া বাইতুন নূর জামে মসজিদের সামনে কিন্তু খুব সুন্দর একটি ব্রিজ আছে এবং ব্রিজটি কিন্তু অসাধারণ। আমার খুব ভালো লাগে এই জায়গাটা এবং এই জায়গাটা কিন্তু দেখতে সত্যি দারুণ লাগে। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমরাইল সাতপাড়া বাজার। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকদিন সকালবেলা বাজার বসে। আমরা জানি যে শিমরাইল গ্রামে দুইটি বাজার রয়েছে, তার মধ্যে এটি একটি। এই হচ্ছে শিমরাইল মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়ে কিন্তু শিমরাইল মধ্যপাড়ার সকল ছোট ছোট ছেলেমেয়েরা প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করে এই বিদ্যালয় থেকে।
এক নজরে শিমরাইল গ্রাম, জনসংখ্যা 20,000 প্রায়। এই গ্রামের আয়তন 7 কিলোমিটার, শিক্ষার হার 70%, দরিদ্রতার হার 10%। এছাড়াও এখানে রয়েছে মসজিদ 30টি, উচ্চ বিদ্যালয় একটি, দাখিল মাদ্রাসা একটি, প্রাথমিক বিদ্যালয় 4টি, কিন্ডারগার্টেন 2টি, হাফিজিয়া মাদ্রাসা 4টি, বাজার 2টি।